হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই খুব ভালো আছেন। আবারও একটা নতুন ভ্লগে আপনাদেরকে welcome জানাচ্ছি। আপনারা দেখছেন ডেইলি লাইফ ইন্সপিরেশন। আগের ভ্লগে তো আপনারা দেখেইছেন যে একটু স্প্ল্যানেটে যাব আজকে, তাই জন্য চলে এসেছি বরানগর মেট্রো স্টেশনে। তো এখন আমরা প্ল্যাটফর্মে উঠে পড়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন এটা হলো বরানগর মেট্রো প্ল্যাটফর্ম। আমি যেখানে দাঁড়িয়ে আছি এই প্ল্যাটফর্ম থেকে কবি সুভাষ বা গড়িয়ার দিকের মেট্রোগুলো যায়। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন আপনারা, এটা লিফট। প্ল্যাটফর্মে ওঠার জন্য এখানে সিঁড়ি, লিফট আর এক্সকেলেটার, এই তিন রকম ব্যবস্থাই রয়েছে। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন উল্টো দিকে আরও একটা প্ল্যাটফর্ম রয়েছে, একটা ট্রেন আসছে। এই ট্রেনটা যাবে দক্ষিণেশ্বরের দিকে। আর ওই দিকে দক্ষিণেশ্বরই হলো লাস্ট মেট্রো স্টেশন, তার আগের স্টেশন এটা বরানগর। তো আমি যাব গড়িয়ার দিকে, ওই দিকে এসপ্ল্যানেড মেট্রো স্টেশনটাও পড়বে, গড়িয়ার অনেক আগেই অবশ্য পড়বে। তো এই দিকটায় আমি তাই জন্য দাঁড়িয়ে রয়েছি, এখন ওয়েট করছি ট্রেনের জন্য। এই ট্রেনটা বেরিয়ে যাওয়ার পরেই আমাদের দিকের ট্রেনটাও চলে আসবে। তো এই যে আমাদের প্ল্যাটফর্মেও ট্রেন চলে এসেছে, চলুন ট্রেনে উঠে পড়ি এবার। তো উঠে পড়ছি আমরা ট্রেনে। তো যাক, সিটটাও পেয়ে গেলাম। বিকেলের দিকে অবশ্য অফিস ফেরত লোকজনের ভিড় থাকে, যেটা দক্ষিণেশ্বরের দিকে ট্রেনগুলোতে থাকে। তো এই যে পৌঁছে গেছি, এটা হলো এসপ্ল্যানেড মেট্রো স্টেশন। তো ট্রেনটা চলে গেল, যেই ট্রেনটায় করে আমি এসেছিলাম। তো এখানের এই মেট্রো স্টেশনটা আপনাদেরকে একটু দেখাচ্ছি। এই রে, আমি বোধহয় আবার প্ল্যাটফর্মের পেছনের দিকটাতে নেমেছি। এখান থেকে এগিয়ে গেলে এই একটা সরু প্যাসেজ মতো আছে, এই জায়গাটা পেরিয়ে গেলে আবার প্ল্যাটফর্মের সামনের দিকের একটা পার্ট আছে, আর সেখানেই আছে যেই গেটটা থেকে আমি বেরোবো। তো এবার চলে যাচ্ছি প্ল্যাটফর্মের এই দিকটাতে। মেট্রোর প্ল্যাটফর্মের এই একটা সমস্যা যে আপনি যদি গেটটা ঠিকঠাক করে না বেরোতে পারেন, আপনি যদি ভুল গেটে বেরিয়ে যান, তাহলে কিন্তু আপনার গন্তব্যের থেকে আপনি অনেকটা অন্য কোনো জায়গায় পৌঁছে যাবেন এবং আপনাকে হেঁটে আবার পেছনের দিকে বা সামনের দিকে এগিয়ে গেলে আপনি নিজের জায়গায় পৌঁছাতে পারবেন। এই যে এখানেও আরেকটা ট্রেন চলে এসেছে, ট্রেনটা এবার ছেড়ে দেবে। তো যেটা বলছিলাম, তবে প্রত্যেকটা গেটের বেরোনোর আগেই একটা বোর্ড থাকে যেখানে লেখা থাকে যে ওই গেট থেকে আপনি কোন কোন জায়গায় যেতে পারবেন। তো বন্ধুরা, আজকের ব্লগটা এই পর্যন্তই।